খুবই মানবিক একটি উদ্যোগ, ব্লাড ব্যাংক উদ্বোধন। আসলে কি উদ্বোধন হচ্ছে এবং এর মধ্য দিয়ে আসলে মানুষ কিভাবে উপকৃত হবে এবং আজকের এই ক্যাম্পেইনটি কেন?
দাদা না কাল্লাটা সাপোর্ট করবে, ইয়ে করবেন, টান করবেন।
জি, ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে, উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বগুড়া জেলা ছাত্রদল আজকে যে ব্লাড ব্যাংকটি উদ্বোধন করতে যাচ্ছে, এই ব্লাড ব্যাংকটি আসলে বগুড়া জেলার যে বারোটা থানা রয়েছে, বারোটা পৌরসভা রয়েছে এবং যত শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি হাসপাতালগুলো রয়েছে, সকল জায়গায় আমাদের হটলাইন নাম্বার দেওয়া থাকবে। এবং আমাদের বগুড়া জেলা ছাত্রদলের প্রায় একশো পঞ্চাশ জনের অধিক শিক্ষার্থী তাদের হটলাইন নাম্বার এবং আমরা তাদের ব্লাড গ্রুপ সহ ওখানে আমরা পেজে আমরা দিয়ে দিব এবং এক হাজারের বেশি ডোনার আমরা অলরেডি কালেকশন করেছি। বাংলাদেশ বগুড়া জেলার যে কোনো মানুষ আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে তাদের এই রক্ত সংগ্রহ করতে পারবে এবং আমি মনে করি এটা তাদের রোগীর জীবন বাঁচাতে সহযোগিতা করবে। এবং আগামীকাল আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে আমরা জিয়া হেল্প ডেস্ক স্থাপন করেছি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত করে বা জোহর আমরা দোয়া মাহফিল করেছি। আমরা শিশুদের মাঝে যেরকম জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেরকম শিশুদের কে নিয়ে নতুন কুড়ি স্থাপন করেছিল, সে তার ধারাবাহিকতায় আমরা শিশুদের মাঝে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা এবং কবিতা আবৃত্তি অনুষ্ঠান করেছি। এবং সন্ধ্যার পরে বগুড়া জেলার যে গার্জিয়ানরা ছিল তাদের সম্মুখে আমাদের বগুড়া জেলা বিএনপির নেতাকর্মী উপস্থিত থেকে তাদেরকে আমরা পুরস্কৃত করেছি।
সন্ধান ভাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলছে যে আসলে আন্দোলন, লড়াই, সংগ্রাম এখনো শেষ হয়নি, জনগণের জন্য কাজ করতে হবে, সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছাতে হবে। সামনে যেহেতু একটা ভোট রয়েছে, ভোটের দাবি জানাচ্ছে বিএনপি এবং এর অঙ্গ সংগঠন। পাঁচ তারিখের পর আমরা দেখেছি ছাত্র দল কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, মানুষের তারা ভালোবাসা পাচ্ছে। এখন পর্যন্ত ছাত্র দলের বিরুদ্ধে কিন্তু কোনো উল্লেখযোগ্য কোনো অভিযোগ বা কোনো কিছু নেই। তো আসলে ছাত্র দলের রাজনৈতিক কৌশল এখন কি? গণমানুষের ভালোবাসা বা ছাত্রদের অধিকার আদায়ে আপনারা কিভাবে কাজ করছেন?
ধন্যবাদ। আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর একটি সরকার বাংলাদেশকে কুক্ষিগত করে রাখার চেষ্টা করেছিল, সেটা সকল ক্ষেত্রে, সকল সেক্টরে। এবং পাঁচ তারিখে যে সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণ, দেশের সকলে ঐক্যবদ্ধভাবে এই খুনি হাসিনার ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছে। তারপরে দেশনায়ক জনাব তারেক রহমান, আমরা শুধু পাঁচ তারিখের আগে পরের হিসাব না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিএনপি সর্বদা জনগণের পাশে থেকে জনগণকে সামনে রেখে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছে। এবং বিএনপি এবং ছাত্রদল দেশনায়ক জনাব তারেক রহমান সর্বদাই বলছে যে আমরা শিক্ষা এবং সেবামূলক রাজনীতিতে বিশ্বাস করি এবং জনগণকে সেবার মাধ্যমে মানুষের হৃদয়ে যেন ছাত্রদল এবং ধানের শীষকে আমরা ফুটে তুলতে পারি, এরকম একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম দেশনায়ক জনাব তারেক রহমান জনগণের সামনে বলেছে। তার ধারাবাহিকতায় আমরা বগুড়া জেলা ছাত্রদল সর্বদা চেষ্টা করছি জনগণের পাশে থেকে, শিক্ষার্থীদের পাশে থেকে রাজনৈতিক রাজনীতিটাকে আরো সুন্দর, এই বগুড়াবাসীর জন্য একটি সুন্দর রাজনীতির প্রেক্ষাপট তৈরি করতে। আপনারা জানেন এই আজিজুল হক কলেজ ক্যাম্পাসে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই ক্যাম্পাসেও এই খুনি হাসিনার সরকার আমলে এই ক্যাম্পাসে নানান রকম ইফটিজিং, গুন্ডামি, সন্ত্রাসী কায়দায় নানান রকম অত্যার অন্যায় অত্যাচার করা হয়েছিল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বদা তখন থেকেও তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে এবং এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থী শিক্ষককে সাথে নিয়ে এই ক্যাম্পাস যেন ভালো থাকে, নকল মুক্ত একটা ক্যাম্পাস তৈরি হয়, সন্ত্রাস মুক্ত যেন একটা ক্যাম্পাস তৈরি হয়, এই ক্যাম্পাসে যেন কোনো নারীদেরকে কেউ উত্তপ্ত ইফটিজিং না করতে পারে, এইরকম একটি ক্যাম্পাস বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উপহার দিতে চায় প্রতিটা বাংলাদেশের প্রতিটা ক্যাম্পাসে।
হাত লাগে গেছে ভাই, আমি আর কোশ্চেন আসলেও আমার
না সরণ।